আল্লাহ তাআলা বলেন, আহাসিবান নাসু আন ইউতরাকু আন ইয়াকুলু আমান্না ওয়া হুম লা ইউফতানুন। আল্লাহ তাআলা বলেন, ও দোস্ত আমার, হাবিব আমার, আপনি জানায়া দেন, আহাসিবান নাসু আন ইউতরাকু, মানুষেরা কি মনে করে নিয়েছে, তারা কি ধারণা করে নিয়েছে যে আমরা ঈমান এনেছি, আইয়াকুলু আমান্না, ওরা শুধু দাবি করবে আমরা ঈমান এনেছি, আমরা ঈমানদার, ঈমানের দাবি করলেই তারা জান্নাত পেয়ে যাবে, তারা কি এমনটা মনে করে নিয়েছে? আল্লাহ বলেন, না না না, যারা বলবে আমি ঈমানদার, ওয়াহুম লা ইউফতানুন, এখনো তাদের কাছে পরীক্ষা আসে নাই, বলে পরীক্ষার মাধ্যমে আমি আল্লাহ ঈমানদার এবং বেঈমান মুনাফিক আলাদা করে দিব। জোরে কোন আল্লাহু আকবার। তাইলে বলেন, ঈমানের পরীক্ষা যিনি নিবেন বলেন তিনি কে? আসতে বলবেন না, জবান খুলে বলেন, যিনি পরীক্ষা নিবেন বলেন তিনি কে? বলে দোস্ত, বর্তমানে যারা আছে তাদের কাছ থেকে আমি ঈমানের পরীক্ষা নিব, কিয়ামত পর্যন্ত প্রত্যেকের কাছ থেকে আমি ঈমানের পরীক্ষা নিব। এটা নতুন কোনো বিষয় না, পুরাতন ব্যাপার। আদম আলাইহিস সালাম থেকে আমাদের নবী পর্যন্ত প্রত্যেক নবীর অনুসারীদের কাছ থেকে আমার আল্লাহ ঈমানের পরীক্ষা নিয়েছিলেন, আমাদের কাছ থেকেও নিবেন। আল্লাহ বলেন, ওয়ালাকাদ ফাতান্নাল্লাযীনা মিন ক্বাবলিহিম ফালায়া'লামান্নাল্লাহুল্লাযীনা সাদাকু ওয়ালায়া'লামান্নাল কাযিবিন। কথা কার? একটু মহব্বতে বলবেন, কথা কার? আল্লাহ বলেন, ওয়ালাকাদ ফাতান্নাল্লাযীনা মিন ক্বাবলিহিম। ও দোস্ত গো, আপনি জানায় দেন, তাদের পূর্বে যারা ঈমানের দাবি করেছিল, আমি আল্লাহ প্রত্যেকের কাছ থেকেই ঈমানের পরীক্ষা নিয়েছিলাম।
আল্লাহ বলেন, পরীক্ষার মাধ্যমে আমি আল্লাহ যাচাই করে আলাদা করে দেই কে ইমানের দাবির ব্যাপারে সত্যবাদী আর কে মিথ্যাবাদী। বলে মিথ্যাবাদীর দল যখন পরীক্ষা সামনে আসে সব আলাদা হয়ে যায়, পিছু হটিয়া যায়। আর ইমানের দাবির ব্যাপারে যারা সত্যবাদী এরা বুক পাতিয়া দেয়, এরা ইমান থেকে এক চুল পর্যন্ত পিছু হটে না। এ মুসলমান নবীর আশেকের দল, ও মুহাম্মদপুরের নবীর পাগলারা, বলো আমরা ইমানের পরীক্ষা কামিয়াব হতে গিয়া, ইমানের পরীক্ষায় উত্তীর্ণ হতে গিয়া যদি জীবন দিতে হয়, বলেন হাসতে হাসতে জীবন দিতে চাই কি চাই না? আসতে বলবেন না, জবান খুলে বলেন চাই কি চাই না? আল্লাহ তাআলা আল্লাহর দোস্তকে বিষয়টা বললেন। এই যে সূরা বুরুজ আপনাদের সামনে তেলাওয়াত করলাম, সূরা বুরুজ আল্লাহ নাজিল করলেন কেন? ভালো করে নাজিলের কারণটা একটু মাথায় রাখবেন, তারপরে আলোচনা শুনবেন, মজা পাবেন। বলে এই সূরা নাজিল করেছেন আল্লাহর নবীর মাধ্যমে। আল্লাহ আমাদের জানায় দিলেন, যারা গাদ্দার, দিন বিরোধী, ইসলাম বিরোধী, আল্লাহর ওলিদের বিরোধী, এদের পরিণাম ফল অতীতেও হয়েছে ভয়ঙ্কর। বলে বর্তমানে যারা বিরোধিতা করবে তাদের পরিণাম ফল হবে ভয়ঙ্কর। কিয়ামত পর্যন্ত যারা আল্লাহর প্রিয় বান্দাদের বিরোধিতা করবে প্রত্যেকটার পরিণতি হবে বড় ভয়ঙ্কর। আর আল্লাহর নবী আল্লাহ জানায় দিলেন, দোস্ত যারা ঈমানওয়ালা তাদেরকে জানায় দেন, ঈমানের পরীক্ষা নতুন কিছু না, একটু ধৈর্যের পরিচয় দিয়া ঈমানের উপর অটল থাকলে আমি আল্লাহ দুনিয়াতেও ইজ্জত সম্মান মর্যাদা দান করে দিব। দুনিয়া থেকে বিদায়ের পর আমি আল্লাহ চিরস্থায়ী নিয়ামত জান্নাতের বাসিন্দা তাদের বানায় দিব। জোরে কোন আল্লাহু আকবার। আর বেঈমান যারা সাময়িক একটু গরম গরম ভাবনা দেখাবে, কিন্তু চূড়ান্ত পর্যায়ে আমি আল্লাহ তাদেরকে লাঞ্ছিত করব, বেজ্জতি করব, তাদের গলায় জুতার মালা যাবে। আর দুনিয়া থেকে বিদায়ের পর জাহান্নাম হবে তাদের ঠিকানা। তাহলে ইমানদারদেরকে সান্ত্বনা, বেঈমানদের কাজের পরিণাম ফল হবে ভয়ঙ্কর, তাদেরকে সতর্ক সাবধান করলেন আল্লাহ এই সূরায়। কিয়ামত পর্যন্ত যত গাদ্দার ইসলামের বিরোধিতা করবে, আল্লাহর প্রিয় বান্দাদের বিরোধিতা করবে, প্রত্যেক গাদ্দারকে এই সূরায় সাবধান করেছেন কে? আসতে বলবেন না, জবান খুলে বলেন কে? আল্লাহ তাআলা এই বিষয়টা বুঝাইতে গিয়া শুরুতেই বলেন বিসমিল্লাহির রহমানির রহিম।
যাতিল বুরুজ ওয়াল ইয়াউমিল মাওউদ ওয়া শাহিদিন ওয়া মাশহুদ। ভাই, এই দুইটা মনিটর বন্ধ করে দেন, ওই দুইটা থাকলেই হবে, এই দুইটা লাগবে না, এটা আর ওইটা, হ্যাঁ, আর ওই বড় দুইটা চলুক, ঠিক আছে? বিরক্ত হচ্ছেন আপনারা? একটু দুরূদ শরীফ পড়েন, আল্লাহুম্মা সাল্লি মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ। আল্লাহুম্মা সাল্লি, মহব্বতে পড়ি, মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি মাওলানা। এ মোহাম্মদপুরের নবীর আশিকের দল, দিল নরম করে প্রত্যেকটা কথা দিলের ভিতরে ঢুকায় নাও রে বাবা। আল্লাহ তাআলা সূরাটা নাজিল করলেন কেন? ইমানদারদের সান্ত্বনার বাণী শোনাবার জন্য, আর গাদ্দারদেরকে সতর্ক করার লক্ষ্যে আল্লাহ এই সূরা নাজিল করেছেন। তো শুরুতেই আল্লাহ তাআলা বললেন ওয়াস-সামাই যাতিল বুরুজ, কসম বুরুজ বিশিষ্ট আসমানের কসম। আল্লাহ তাআলা শুরুতেই আসমানের কসম করলেন, গ্রহ নক্ষত্রওয়ালা আসমানের কসম করলেন কেন? বলে আল্লাহ বুঝাইতে চান কি, আল্লাহ গাদ্দারদের সাবধান করেছেন এই সূরায়, সতর্ক করেছেন, ইমানদারদের সান্ত্বনা দিয়েছেন। বলে ইমানদারদের সান্ত্বনা দিবেন, গাদ্দারদেরকে সাবধান করবেন। এটা বুঝাইতে গিয়া আল্লাহ শুরুতে বললেন ওই গ্রহ নক্ষত্রওয়ালা আসমানের কসম। আল্লাহু আকবার বলেন। কিছুই বুঝলাম না, দিল দিয়া শুনবেন, মজা পাবেন। আল্লাহ গ্রহ নক্ষত্রওয়ালা আসমানের কসম করেন কেন? বলে যারা গাদ্দার তাদেরকে আল্লাহ ডাক দিয়া বলে, দেখ তোরা যে গাদ্দারি করো, একটু আসমানের দিকে নজর দাও, ওই আসমানের মতো পাওয়ার তোদের ভিতরে নাই। আসমান বলে গ্রহ নক্ষত্রওয়ালা আসমানের কসম, ওখানে চাঁদ সূর্য গ্রহ নক্ষত্র বলে এক একটা এমন এমন বড় বড় সৃষ্টি আমার, বলে সব সৃষ্টি মিলে আমার একটা সূর্যের, ওই যে আমার সূর্যের মোকাবিলা করার পাওয়ারও তোদের নাই। জোরে কোন আল্লাহু আকবার। তোরা বড় দুর্বল মানুষ, বড় দুর্বল। বলেন তো আমাদের মতো দুর্বল আর কেউ আছে? কথা কয় না। আমরা বড় দুর্বল, একটা মশার কাছেও আমরা দুর্বল। এই জান্নাতের বাগানে এখন যদি মাত্র একশো পিস বল্লা, বল্লা চিনেননি আপনারা? এটা মৌমাছির মতো, মধু পোকার মতো, ওইটা বিষাক্ত একটু, বুঝি একশো পিস মাত্র পঞ্চাশ পিস বল্লা যদি এ জায়গায় ছেড়ে দেওয়া হয়, আপনারা কইবেন যে এতক্ষণ যতই চিল্লাইছি ইমানের পরীক্ষা দিমু, ওই কর্ম ওই কর্ম, কামিয়াব হমু, ফাঁসির দড়ি গলায় নিমু, হুজুর আর সম্ভব না, আপনার ওয়াজ নিয়ে আপনি থাকেন, বল্লা দেহি ভেবে আরম্ভ করছে, আমরা তাড়াতাড়ি ভাগি। কথা কয় না, আসতে বলবেন না, একটু জবান খুলে বলেন ঠিক কি না? মানুষ বড় দুর্বল। আল্লাহ বলেন দেখ, গাদ্দারি করার আগে আমার আসমানের দিকে নজর দে, আসমানের দিকে তাকা, ওই আসমানের সূর্যের দিকে তাকা, আরো বহু গ্রহ নক্ষত্রের দিকে একটু নজর দে, সব সৃষ্টি দেখ একটা শৃঙ্খলার মধ্যে চলে, একটা নিয়মের উপরে চলে। বলে তামাম সৃষ্টির সব আমি আল্লাহর নির্দেশে পুঙ্খানুপুঙ্খানুরূপে আমার নির্দেশ পালন করে, শতভাগ আমি আল্লাহর আদেশ মতো চলে। জোরে কোন আল্লাহু আকবার। ওই আসমানের দিকে নজর দে, আসমানের ভিতরে আমি আল্লাহর অবাধ্যতা করার কোনো পাওয়ার নাই, সূর্যের নাই, চন্দ্রের নাই, বাতাসের নাই, জমিনের নাই, তামাম সৃষ্টির সব কিছু ইচ্ছাই হোক আর অনিচ্ছাই হোক একজনের নিয়ন্ত্রণাধীন, একজনের ইচ্ছা মতো চলে। বলেন তিনি কে? একটু দিল থেকে মহব্বতে বলবেন, সব একজনের ইচ্ছায় চলে, বলেন তিনি কে? আফাগায়রা দীনিল্লাহি ইয়াবগুনাহু ওয়া লাহু আসলামা মান ফিস সামাওয়াতি ওয়াল আরদি তাওআন ওয়া কারহান ওয়া ইলাইহি ইউরজাউন।
আল্লাহ তাআলা বলেন, আসমান জমিনে যা কিছু আছে ইচ্ছায় হোক আর অনিচ্ছায় হোক, আমি আল্লাহর অনুগত, আমি আল্লাহর নির্দেশ মতো চলে। মানুষ হয়ে গাদ্দারি করো বলে গাদ্দারি করিয়া লাভ নাই, সব কিছু কিন্তু আমার কাছেই আসতে হবে, সময় আমার কাছে ফিরে আসতে হবে। বলেন, বেলা শেষে একজনের সামনে যেতে হবে, বলেন তিনি কে? আসতে বলবেন না, জবান খুলে বলেন, যার সামনে গিয়া জবাব দিতে হবে, একটু মহব্বতে বলবেন তিনি কে? আল্লাহ বলেন, ওয়াসাখখারা লাকুমুল লাইলা ওয়ান নাহারা ওয়াশ-শামসা ওয়াল কামারা ওয়ান নুজুমু মুসাখখারাতুম বিআমরি ইন্না ফি যালিকা লাআয়াতিন লিকাউমিন ইয়াকিলুন। আল্লাহ বলেন, রাত দিন সূর্য চন্দ্র তারকারাজি সব তোমাদের খেদমতে নিয়োজিত, তোমাদের সেবায় নিয়োজিত। আমি আল্লাহর হুকুম, আমি আল্লাহর অর্ডারে তামাম সৃষ্টির সব তোমাদের খাদেম হিসাবে নিয়োজিত। আল্লাহ তাআলা বলেন, এরপরেও যারা গাদ্দারি করে বুঝে না, এদের মতো বোকা আর কেউ হতে পারে না। আল্লাহ বলে, তোমরা কি বিবেকবান হবা না? তোমরা কি বুঝবা না? তোমরা দুর্বল, বড় দুর্বল, কিন্তু তামাম সৃষ্টির সব তোমাদের খেদমতে নিয়োজিত। এগুলো কেমনে? বলে এমনে এমনে হয় না, সব আমি আল্লাহর নির্দেশে হয়। জোরে কোন আল্লাহু আকবার। খারাপ লাগে আপনাদের? বিরক্ত হইতেছেন? একটু দিল দিয়ে অনুধাবন করে নেন। আল্লাহ বলেন, এই গ্রহ নক্ষত্রওয়ালা আসমানের কসম, দেখ তোরা আসমানের দিকে নজর দিয়া দেখ, আসমানে কত গ্রহ নক্ষত্র আছে, এগুলোর চাইতে আসমানের চাইতে বেশি পাওয়ার তোদের ভিতরে নাই, বেশি ক্ষমতা তোদের ভিতরে নাই। ক্ষমতা দেখাও, একটু চিন্তা ভাবনা করিয়া দেখাইও। বলে আসমান কিন্তু আমি আল্লাহর নিয়ন্ত্রণাধীন। বলেন তো আসমান কার নিয়ন্ত্রণাধীন? একটু মহব্বতে বলবেন কার? যারা গাদ্দারি করে আল্লাহ তাদেরকে সাবধান করেন, সাবধান। ওই আসমান কিন্তু আমার নিয়ন্ত্রণাধীন, আমি মাওলার নির্দেশ মতো চলে।
আমি আমার জন্মের পরে জীবনে একবারও দেখলাম না সূর্য আমার মাওলার নির্দেশ অমান্য করেছে। বলে কিয়ামত পর্যন্ত সূর্য মাওলার নির্দেশ মতো সময় মতো উদিত হয়, সময় মতো অস্ত যায়, চাঁদ একটা হিসাব মতো চলে। বলে তামাম সৃষ্টির সব আমার আল্লাহর নির্দেশ মতো চলে, কিন্তু মানুষের দল বড় দুর্বল, এরপরেও আল্লাহর নির্দেশ অমান্য করে তো করে, আবার বেয়াদবিও করে। জোরে কোন ঠিক কিনা? শুধু আল্লাহ মনের একটু স্বাধীনতা দিলেন, এজন্য আমরা গাদ্দারি করি। আল্লাহ বলে গাদ্দারি করার আগে আমার আসমানের দিকে নজর দে। এরপরে আল্লাহ বলেন ওয়াল ইয়াউমিল মাউউদ, কিয়ামত দিবসের কসম। আল্লাহ বলেন আমি আল্লাহ প্রতিশ্রুত দিবসের কসম করলাম, কিয়ামতের দিনের কসম করলাম, হাসরের ময়দানের দিবসের কসম করলাম। এ মুসলমান নবীর আশিকের দল, বেলা যখন ফুরায় যাবে, আমার জীবন প্রদীপটা নিভিয়া যাবে, সাদা কাপড়ের প্যাকেট পরাইয়া যত দ্রুত সম্ভব দুনিয়ার মানুষগুলো আমারে কবরে শোয়া দিবে, আমারে কাফন করে দিবে, দাফন করে দিবে। বলে হাজার বছর লক্ষ বছর চলে গেলেও আবার কবর থেকে আমাকে উঠানো হবে। জীবনের চল্লিশ বছর, পঞ্চাশ বছর, ষাট বছরে যা করলাম না করলাম সব কিছুর হিসাব একদিন দিতে হবে একজনের দরবারে। বলেন এই বিশ্বাস আমাদের আছে না নাই? আসতে বলবেন না, জবান খুলে বলেন আছে না নাই? এই বিশ্বাস যাদের আছে তারা আদব ওয়ালা, এই বিশ্বাস যার নাই তারা বেয়াদব। একটু দিল নরম করিয়া দেন, তাইলে আমার আল্লাহ কিয়ামতের দিবসের কসম করেছেন। বলেন কিয়ামতের দিবস এটা সত্য না মিথ্যা? আসতে বলবেন না, জবান খুলে বলেন সত্য না মিথ্যা? তাইলে কিয়ামতের দিবসের কসম আল্লাহ কেন করলেন? শুরুতে আল্লাহ বুরুজওয়ালা আসমানের কসম করলেন, এর এরপরে কিয়ামত দিবসের কসম করলেন। আল্লাহ বলেন গাদ্দারি করবি না, গাদ্দারি করার আগে আসমানের দিকে নজর দে, আসমান আমার নিয়ন্ত্রণাধীন। এরপরে আল্লাহ বললেন তোরা তো দুর্বল, তোরা পালায়া বাঁচার কোনো রাস্তা নাই, বেলা শেষে আমার সামনে দাঁড়াতে হবে, হিসাব দিতে হবে। কিয়ামতের দিন হিসাবের দিন সব আমার সামনে আসতে হবে। জোরে কোন ঠিক কিনা?
এ ভাই, এই এই জায়গায় যদি কথাবার্তার আওয়াজ হয় আমি আলোচনা করতে পারবো না। আমি চাইছিলাম ডাক দিব না, একটু সময় দিছি, কিন্তু ওনাদের এই এই যে পায়ের জুতার আওয়াজও এইটাও আমগো ক্ষতি হয়। একটু মেহেরবানি করে দয়া করে প্যান্ডেলের পিছনে আপনারা কথাবার্তা বললেন না, আমরা একটু নিরিবিলি কথা বলি। আল্লাহ কথা বলার একটা পরিবেশ দান করে দেন, জোরে বলেন আমিন। আপনারা বিরক্ত হইতেছেন? আমি কি আলোচনা একটু সামনে আগাবো? কিছু গুরুত্বপূর্ণ কথা আমি বলবো, আল্লাহ যদি তৌফিক দেয়, আল্লাহ কবুল করেন, জোরে বলেন আমিন। তাইলে দিল দিয়ে অনুধাবন করো রে বাবা। প্রথমে আমার আল্লাহর একটু পাওয়ারের নমুনার দিকে নজর দেওয়ার কথা আল্লাহ বললেন। আল্লাহ বলেন, দেখ আমার পাওয়ার, আমি আল্লাহর ক্ষমতা। আসমানের দিকে নজর দিয়া মাথা নত করে দে, এরপরে যদি গাদ্দারি কর, ওয়াল ইয়াউমিল মাউউদ, কিয়ামত দিবসের কসম। আল্লাহ বুঝাইলেন আমার সামনে সবাই দাঁড়াতে হবে, সবাই আমার সামনে আসতে হবে। জমিনে কে কি করো না করো আমি আল্লাহ দেখি না, বিষয়টা এমন না, সব যিনি দেখেন বলেন তিনি কে? ও ভাই, এই একটু আমার দিকে তাকান না ভাই। সব যিনি দেখেন বলেন তিনি কে? সমস্ত কিছু আল্লাহ দেখেন, আল্লাহকে ফাঁকি দেওয়া যায় না। এখন যদি আমি আপনাদের বলি সরিষার একটা দানা এ রাস্তার মধ্যে ফালায় দিলাম, সবাই মিলে এটা বের করে দেন। বলে হুজুর এটা বের করা বড় দুষ্কর, বড় কঠিন। সরিষার দানার চাইতে আরো ছোট জিনিসও যদি হয়, আল্লাহ বলেন ওটা শুধু রাস্তায় না, ওটা যদি সমুদ্র মহাসমুদ্রের কোনো এক জায়গায় পড়ে থাকে, যদি পৃথিবীর অসংখ্য পাথর ওই পাথরের কোনো একটা পাথরের ভেতরে থাকে, যদি দুনিয়ার কোনো এক পাহাড়ের চিপায় কোনায় পড়িয়া থাকে, আল্লাহ বলেন আমি আল্লাহ এমন দেখি তামাম দুনিয়ার আসমান জমিনের যে কোনো জায়গায় সরিষার দানার চাইতে ছোট জিনিসটা থাকুক, ওই জিনিসটাও আমি আল্লাহর দৃষ্টির বাহিরে না। জোরে কোন আল্লাহু আকবার। ইন্নাল্লাহা লাতীফুন খাবীর।
আল্লাহর মতো এমন সূক্ষ্মদর্শী আর কেউ নাই রে বাবা। আমার আল্লাহ সবকিছু দেখেন। মাত্র এই আয়াতের অংশটুকুনের দিকে যদি আমরা খেয়াল করে জিন্দেগি কাটাই, বলে একটা বান্দাও আল্লাহর নাফরমানি করা সম্ভব না। জোরে কোন ঠিক কিনা? তো আল্লাহ তাআলা কিয়ামতের দিবসের কসম করলেন, যারা গাদ্দারি করে তাদের সাবধান করে দিলেন, আমার সামনে আসতে হবে। এরপরে আল্লাহ বলেন ওয়াশাহিদিন ওয়া মাশহুদ, বলে কসম শাহেদ এবং মাশহুদের। শাহেদ মাশহুদের কসম দিয়ে আল্লাহ কি বুঝাইলেন? আল্লাহ বলেন দৃশ্যের কসম এবং দর্শকের কসম। দৃশ্য আর দর্শক কি বুঝলাম না? বলে দুনিয়ার বুকে ইমানদার বান্দাগুলো দৃশ্য, বেঈমানরা দর্শক। যেমন খেলার মাঠে খেলা যায়, তো খেলাধুলা চলতেছে, ওইটা দৃশ্য। আর ফুটবলের মতো গোল মাঠে বসিয়া বসিয়া যারা দেখতেছে।